হ্যালো বন্ধুরা, আজ তোমাদের ক্লাস Viii গণিতের প্রথম অধ্যায়টা সমাধানটা কোষে দেখি 1.2-এর 16 দাগের সমাধান 6-এরটা, ঠিক আছে? 16-র 6-এর অঙ্কটা সমাধানটা করে দেখাচ্ছি, তোমরা ফটাফট দেখে নাও, ভালো করে বুঝে নাও।
16 দাগে 6, 1/3।
দেখো অঙ্কটা এখানে টুকে নিয়েছি, এবার তোমাদের করে দেখাচ্ছি।
এরপর কোনাকুনি গুণ হবে। প্রথমে এইটাকে এক আছে, একের কোনো মান নেই, আর এর নিচে এক আছে, তাই এই দুটোকে গুণ করে আগে লিখে নিই। X minus 2/3 plus x plus 3/4 সমান, এর নিচেও এক আছে একই, এক্স প্লাস 4/5 প্লাস 15/1। এরপর এই দুটোকে গসাগু করতে হবে। 3 আর 4-এর লসাগু 12। এবার কোনাকুনি গুণ হবে, 4 দিয়ে এটাকে গুণ, প্লাস চিহ্ন আছে বলে প্লাস, এবার 3 দিয়ে এটাকে গুণ, এরপর 5 আর 1-এর লসাগু 5, এই দুটোকে গুণ, প্লাস আছে বলে প্লাস, 15, 5 গুণিত 15, এই দুটোকে গুণ। এরপর এই দুটোকে গুণ করে এখানে লিখব, মাইনাস চিহ্ন আছে মাইনাস বসে যাবে, 4 দুগুণে 8, প্লাস বসে যাবে 3 দুগুণে 3x, 3x বসে যাবে, প্লাসে প্লাসে প্লাস বসে যাবে, 3 তিরিকে 9 সমান 5 বসে যাবে যেমন আছে, এই দুটোকে গুণ হবে, এক্স ওয়ানে এক্স প্লাস 4 একে 4 প্লাস 5 15 75 বা এবার এই দুটোকে, এইগুলো সব যোগ বিয়োগ করে এখানে লিখব। এখানে এক্স, এই এক্স, এই দুটো বীজগাণিতিক আলাদা, এদের এক্স আছে বলে এইগুলো একসঙ্গে যোগ করে লিখব 7x। এই দুটো সংখ্যা, এদের কোনো এক্স বা ওয়াই এরকম কিছু ধ্রুবক সংখ্যা নেই, তাই এগুলো আলাদা লিখব। প্লাসে মাইনাসে এর চিহ্নটা বড় তাই এখানে বসবে, প্লাসে মাইনাসে মাইনাস 1 5, এই দুটো যোগ হবে এক্স প্লাস 79 বা এরপর এই কোনাকুনি গুণ হবে, এইটার সাথে এইটা, এটার সাথে এইটা, এইটার সাথে এইটা এখানে লিখব 12 লিখে তারপরে এইটা ব্র্যাকেটে এক্স প্লাস 79, এখানে কিছু নেই মানে গুণ চিহ্ন আছে। এবার এই দুটো লিখব 5 গুণিত 7x plus 1 বা এই দুটো গুণ করে এখানে লিখব 12x plus আছে প্লাস বসে যাবে, এই দুটো গুণ করলে হয় 948 সমান এই দুটোকে গুণ করলে হয় 35x plus 5 1-কে 5 হয়ে গেল। এরপর এক্স যুক্ত সংখ্যাগুলিকে বাঁ দিকে এবং এক্স থাকবে না সেই সংখ্যাগুলিকে ডান দিকে আনতে হবে। এখানে 12x আছে, এটা লিখে দিলাম। এরপর সমান চিহ্নের বাঁ দিকে গেলে প্লাস থাকলে মাইনাস হয়, এখানে প্লাস আছে কিছু নেই মানে, এবার এখানে এলে এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস 35x সমান 5 আছে এখানে। এবার এই প্লাস চিহ্নটা আবার ডান দিকে এলে তখন এটা মাইনাস হয়ে যাবে, বসে গেল। এবার বা প্লাস আছে মাইনাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস হবে, এই দুটো বিয়োগ করলে হয় 23x। এই দুটোর মধ্যে এটা বড়, এর চিহ্ন যেটা থাকবে সেটাই এখানে বসবে। এরপর এই দুটো বিয়োগ করলে হয় 943। এই দুটোর মধ্যে এর চিহ্ন এ বড়, তাই এর চিহ্নটা এখানে বসবে। বা এবার এক্স সমান কোনো এক্স যুক্ত সংখ্যা যখন এখানে গুণ অবস্থায় আছে, এবার ডান দিকে এলে সেটা ভাগ হবে, অর্থাৎ 943 বাই মাইনাস 23, এই মাইনাস মাইনাস কেটে যাবে, 23 দিয়ে এটা কাটলে 41, অর্থাৎ এক্স সমান 41। নিচে লিখে দিতে পারবো নির্ণেয় সমাধান সমান 41।